পূর্ব লন্ডনের কমার্শিয়াল রোডে আজকে দুপুর 1টার দিকে একটি ভয়াবহ দুর্ঘটনার ঘটনা ঘটেছে এবং আমরা যেটা জানতে পেরেছি যে একজন ডেলিভারি ড্রাইভার, প্রত্যক্ষদর্শী কেউ কেউ বলছিলেন যে তিনি একজন বাংলাদেশি ডেলিভারি ড্রাইভার, তার উপর দিয়ে একটি লরি চলে গিয়েছে, এই ধরনের কথা তিনি বলছিলেন। তবে আমরা যেই লরির কথা বলা হচ্ছে এই ধরনের কিছু আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে একটি বাইসাইকেল ডেলিভারির ব্যাগ সহ সেখানে পড়ে রয়েছে, মাথার হেড আমরা দেখতে পাচ্ছি এক জায়গায় পড়ে রয়েছে। তার সর্বশেষ অবস্থা কি আমরা জানি না। আসলে যে প্রত্যক্ষদর্শীর বক্তব্য অনুযায়ী তার উপর দিয়ে লরি চলে গিয়েছে, এই ধরনের একটা অবস্থা। এবং তারপরে এখানে ভয়াবহ একটি ক্রাইম সিনের অবতারণা হয়, ফরেন্সিক টিম, তারপরে পুলিশের বিশেষ টিমগুলো এখানে এসে পুরো জায়গাটাকে ঘিরে তাকে হাসপাতালে নিয়ে যায়। এবং যেই লরি এখানে দুর্ঘটনার সাথে যুক্ত বা এই সেটি আসলে কী অবস্থা, সেটা আছে নাকি পালিয়ে গেছে, এই ব্যাপারটা আমরা এখনও নিশ্চিত। এখানে এখন পর্যন্ত পুলিশের ভিজিবিলিটি আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকাটাকে ঘিরে রেখেছে এবং দীর্ঘ একটি যানজটেরও সৃষ্টি হয়। এখন পর্যন্ত এইখানে যেই ক্রাইম সিনটি তারা ধরে রেখেছে, কারণ ফরেন্সিক টিম হয়তো এসে এখানে আরও কাজ করবে। তারা সিসিটিভির ফুটেজ থেকে শুরু করে সব কিছু সংগ্রহ করে এই দুর্ঘটনার পুরো বিষয়টা হয়তো উদ্ঘাটন করার চেষ্টা করবে। তবে এইটুকু আমাদেরকে যারা বলছিলেন যে ডেলিভারি ড্রাইভার কে এক ধরনের ছিটকেই ফেলা হয় এবং তিনি আমরা যে ক্রাইমের যে মানে এই ঘটনাস্থলের যে অবস্থা দেখতে পাচ্ছি যে বাইসাইকেল এবং যেই ডেলিভারি ড্রাইভারের যে ব্যবহৃত জিনিসগুলো সেগুলো এখানে পড়ে রয়েছে। তো এখন পর্যন্ত আসলে আপনারা জানেন যে এই ধরনের দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিকভাবে মেট অফিসের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয় না, সেটা একটা সার্টেন স্টেজে যাওয়ার পরে তারা বিবৃতি দেওয়া হয়। সুতরাং এবং অন the spot তারা আসলে কোনো বর্ণনাও দেয় না যে ঘটনার কী ঘটেছে। আর সুতরাং এতটুকু যতটুকু আমরা জানতে পেরেছি ততটুকু সংক্রান্ত কোনো আপডেট বা তথ্য আসলে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।